মোহনা মোড়ে দোকানে চুরি করতে এসেছিল একজন। এই সিসি ক্যামেরার ফুটেজ সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন LMD TV Facebook page থেকে। শোনা যাক তাদের মুখে কি বয়ান হচ্ছে। আচ্ছা বলেন, কি হয়েছে এখানে ভাই?
গত রাতে দোকান বন্ধ করে যাওয়ার পরে আমরা চলে যাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আজ সকালবেলা মোটামুটি 11:45টার দিকে আমি দোকানে আসি, দেখতে পারি যে তিনটা তালা, চারটা তালা তো লাগানো থাকে, তো উপর থেকে তিনটা তালা খুললাম, নিচের একটা তালা এবার আর খুলতে পারতেছি না। খুলতে না পেরে আমি তখন পাশের বাড়ি থেকে, ভাড়া বাড়িতে আছি, ভাড়া বাড়ি থেকে একটা নিয়ে এসে, শাবল নিয়ে এসে তালাটা আমি খুললাম। তো খোলার পরে আমি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আমি প্রতিদিনের মতো ক্যামেরা অন করি, ক্যামেরা বলতে টিভিটা অন করি, স্ক্রিনটা অন করি। অন করার পর দেখি যে একটা ক্যামেরা অফ। অফ থাকার পরে আমি সবগুলো ক্যামেরার দিকে এবার হাত দিয়ে এবার ইশারা করি যে হ্যাঁ, কোনটা কোনটা ক্যামেরা চলছে। দেখি যে একটা ক্যামেরা চলছে, যে ক্যামেরা চলছে না সেটা ক্যামেরা বাইরে আছে। গিয়ে দেখলাম বাইরে গিয়ে ক্যামেরাটা খোলা, মানে ক্যামেরা নাই আর কি, কেউ ছুটে নিয়ে চলে গেছে। তারপরে আমি তখন পাশের বাড়িতে লোক ডাকি, ডাকে নিয়ে ওদেরকে দেখাই এরকম ব্যাপার হয়েছে, এই ক্যামেরাটা আমার কে নিয়ে গেল এখান থেকে। তখন পাশের ভাস্তা তখন আসে, ক্যামেরাটা আমার মেশিন অন করে এবার দেখা হয় যে <clears throat> কেউ একজন ক্যামেরা তালা ভাঙতেছে বা কিছু একটা করছে। হ্যাঁ, লাস্টে দেখা যাচ্ছে ক্যামেরাটাও খুলতেছে। এই তার হচ্ছে ফুটেজ। এখন দেখা যাক কি হয়।
আপনার কি তালাটা লাগানো ছিল?
তালা লাগানো ছিল, কিন্তু তালা ডিস্টার্ব হয়ে গেছে।
খোলা অবস্থায় অফ করে পড়ে।
তালাটাকে খুলতে না পারাতে তালা ডিস্টার্ব হয়ে গেছে।
আপনি সিসি ক্যামেরাটা কি ভেঙে রয়েছে নাকি?
একটা তালা।
হ্যাঁ, ভেঙে।
সিসি ক্যামেরা ওখান থেকে খুলে নিয়ে চলেই গেছে।
এখন বর্তমানে সিসি ক্যামেরাটা সব নিয়ে গেছে, ওর ফুটেজটা এসেছে।
হ্যাঁ, ফুটেজটা আছে।
এটা ফুটেজটা নাকি?
হ্যাঁ, ওই ক্যামেরা যখন
এটা ফুটেজে কয়টার সময় দেখাচ্ছে?
এটা তোমার আপনার হচ্ছে 9টা 44 মিনিট।
9টা 44 মিনিট, মানে রাত্রি 9টা 44 মিনিটে।
হ্যাঁ।
গত রাত্রি, গত রাত্রি।
26 তারিখ রাত্রেবেলা।
হ্যাঁ, 26 তারিখে আপনার রাত্রি এই
যে জায়গা থেকে ভেঙে নিয়েছে, এই জায়গাটা দেখাও।
এই ছেলেটা দেখতে পাচ্ছেন আপনারা সিসি ক্যামেরা ফুটেজে, দেখতে পারেন আপনার, সরাসরি লাইভ দেখছেন এটা মোহনা মোড় থেকে। অসংখ্য মানুষ ভিড় জমেছে। আপনার দেখাচ্ছি এই যে ক্যামেরাটা যেটা ভেঙেছে সেটা দিকে দেখাচ্ছি আপনাদেরকে। সাথে থাকেন আর দেখতে থাকেন, অসংখ্য মানুষ ভিড় জমেছে মোহনা মোড়ে স্বর্ণকারের দোকান চুরি। দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটা থেকে সিসি ক্যামেরাটাকে ভেঙেছে, ছুটিয়ে নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই আপনার নামটা কি ভাই?
উৎপল রায়।
উৎপল রায়। আপনার বাড়ি কোথায়?
ভাটোল।
ভাটোল। এখানে ভাড়া নিয়েছেন ঘরটা নাকি?
ভাড়া আছি।
আচ্ছা, যার ঘর ভাড়া নিচ্ছে তার সঙ্গে কিছু কথা বলা যায়। বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছেলেটা প্রায় 22 বছর পার হয়ে 23 বছরে পা দিয়েছে, আমার বাড়িতে ভাড়া আছে।
হ্যাঁ।
কোনোদিন এরকম অঘটন ঘটেনি বা কোনোদিন দেখতেও পাইনি, বুঝতে পারিনি। আজকে গত রাত্রি 9টা 44 মিনিট, 46 মিনিটে একটা দুষ্ট ছেলে এসে তালা ভেঙে তার ঘরে চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত ক্যামেরাটাকেই ভেঙে নিয়ে ও চলে গেছে।
ক্যামেরাটা ধরা পড়েছে, সেটা আমাদের পার্শ্ববর্তী সরিয়াবাদ ছেলে, ওই ডিলার পাড়া আছে, ওখানকার ছেলেটা। আমরা চিনতে পারছি, আমাদের পাড়ারই ছেলে। আমি চাই সরকার তার সুব্যবস্থা নেক, আমরা যেন গ্রামে নিরাপত্তা অবস্থায় থাকতে পারি, বসবাস করতে পারি।
আর থানাতে জানাচ্ছিলেন কি?
হ্যাঁ, হ্যাঁ।
থানা জানিয়েছিলেন? থানা জানানো হয়েছে, অবশ্যই থানার পুলিশ আসতে পারে। আবার দেখাচ্ছি আপনাদের, স্ক্রিন দিকে লক্ষ্য করুন আর দেখতে থাকেন সরাসরি লাইভ LMD TV Facebook page থেকে। এই দেখুন, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এই ছেলেটা, এই যে সিসি ক্যামেরার ফুটেজে ইনি ছবি এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। অসংখ্য মানুষ ভিড় জমেছে, দেখতে পাচ্ছেন। এটা মোহনা মোড়ে, মোহনা মোড়ে এই ভাইয়ের দোকানে ডাক্তার নুরুল ইসলামের ঘর ভাড়া নিয়েছিল।
ডাক্তার নুরুল ইসলাম।
এই যে ভাই, দেখতে পাচ্ছেন এরা, দেখতে পাচ্ছেন এরা। এই ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
ওরা দু ভাই।
আপনার দুই ভাই। আপনার বাড়ি কোথায়? ভাটল। এর ভাটল থেকে এসেছেন এরা। আর এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুয়েলারি কাজ করা হয় এখানে নিখুঁত ভাবে। এরা অনেকদিন ধরে, আপনার কতদিন ধরে এখানে দোকান করতেছেন ভাই?
2003 থেকে।
22 বছর পার, 23-এ পড়বো।
22 বছর থেকে এখানে দোকান করতেছে, এরকম দুর্ঘটনা কোনোদিন ঘটেনি, এটা প্রথম ঘটেছে আর কি। মানে সতর্ক করে দিচ্ছে, বুঝতে পারছেন যে এই এত বড় একটা কাণ্ড করেছে। দেখ, সিসি ক্যামেরা যদি লাগা না থাকতো তাহলে মনে হয় যে বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর এখানে অসংখ্য মানুষ ভিড় জমেছে, একমাত্র দেখার জন্য অসংখ্য মানুষ এসেছে। আর এটা বুঝতে পারছেন, এটা মোহনা মোড়, ডাক্তার নুরুল ইসলামের এই দোকানটা ভাড়া নিয়েছে এ ভাই, ভাটলের উৎপল নাম, উৎপল। এই জুয়েলার্স, আপনার দোকানের নামটা কি ভাই?
রায় জুয়েলারি।
রায় জুয়েলার্স। আপনাদের কাছে এটা নাম করা, প্রায় 22 বছর থেকে এখানে আছে। অসংখ্য মানুষ জানে। একটা দোকান কিন্তু 22 বছর থেকে টিকতে পারে না, নিশ্চয়ই খুব ভালো নিখুঁতভাবে এরা স্বর্ণকারে কাজ করে থাকে এবং নিখুঁত সোনা এরা দোকানে বিক্রি করে, তার জন্যই অতদিন ধরে টিকে রয়েছে, না হলে টিকে থাকতে পারতো না। কিন্তু তা হলো একজন লম্পট ছেলে এখানে ভাঙার চেষ্টা করেছিল, তার সিসি ক্যামেরা ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন সরাসরি লাইভ LMD TV Facebook page থেকে। এই দেখুন, এইটা সেই ছেলে, ফুটেজ ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই ছেলেকে দেখা পেলেই আপনারা দেখবেন আর সতর্ক দেখে থাকবেন। এই ছেলেটা, এই ছেলেটা হলো ফুটেজ টিভিতে ধরা পড়েছে। আপাতত তার কঠোরভাবে প্রশাসন সেটার ব্যবস্থা নেবে, আমরা আশা করি, এ ভাই বললো। তো থানাতে তাহলে জানানো হয়েছে, ইনি গেছিলেন জানাতে নাকি? আপনি গেছিলেন থানাতে জানাতে? আপনি গেছিলেন, কি বললেন পুলিশ, কি বললো বলেন?
পুলিশ বললো যে নাম মানে আমাকে লিখিত কমপ্লেন, আমি প্রথমে মৌখিকভাবে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মৌখিকভাবে গেলাম, তো আমাকে বললো যে একটা লিখিত কমপ্লেন দিতে, যে ছেলেটাকে যদি চেনা যায় তাহলে ছেলেটার নাম এবং তার বাবার নাম সহ লিখিত কমপ্লেন দিতে বললো। তারপরে তারা আসবে আর কি, দেখবে।
আচ্ছা, তাহলে তদন্ত ইনভেস্টিগেশন করার জন্য পুলিশ আসবে, তারপর দেখবে জিনিসটা কতদূর কি। এখন দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ ভিড় জমেছে, আপনাদেরকে দেখাচ্ছি আবার এই সাইডে গিয়ে। দেখতে থাকেন আর সাথে থাকেন LMD TV Facebook page থেকে সরাসরি লাইভ। আবার দেখছেন উৎপলের দোকানটা আমি দেখাচ্ছি, এই যে রায় জুয়েলার্স, এই দেখুন রায় জুয়েলার্স, এই জুয়েলার্স এই দোকানটাতেই সিসি ফুটেজে ধরা পড়েছেন উনি। এখন পুলিশ তার ইনভেস্টিগেশন করবে, দেখবে, তদন্ত করবে। যাই হোক, বেঁচে গেছে, বুঝতে পারছেন। আপনারা দেখাচ্ছি, আপনাদের লোকেশনটা দেখাচ্ছি, আপনারা আসলে আসবেন। এই যে দেখছেন এটা মোহনা মোড়, আর আপনারা এদিক থেকে আসতে পারবেন। এটা ডুমুরিয়া রাস্তা যাচ্ছে। আর এটা রাফিকের চায়ের দোকান, ওই এখানে আছে, তাই খুব ভালো চা বানায় রাফিক। এই চায়ের দোকান, এই লোকেশন দেখতে পাচ্ছেন এটা। এই দেখছেন আপনারা, অসংখ্য মানুষ ভিড় জমেছে একমাত্র এই ছিনতাই করার জন্য, বুঝতে পারছেন। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সকলেই, আপনারা সাথে থাকেন। দেখুন আপনাদের রাফিকের চায়ের দোকানের পাশে, এই রাফিককে দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকেন, দেখতে থাকেন। ইনি খুব সুন্দর চা বানায়, এই চাটা খুব ভালো এই চায়ের দোকানে। বলেন, এই কখন আপনার দোকানের পাশে এটা কখন হলো?
10টার সময়।
কালকে?
রাত 10টার সময়।
রাত 10টার সময় এটা হয়েছে।
এটা হয়েছে।
আচ্ছা, তো সেটা কোথাকার?
সেটা সরিয়াবাদের। ছেলেটা আসলে এখানে চা খাইতে।
হ্যাঁ।
10টার সময় চা খেয়ে গেল। চা খাওয়ার পরে এসে বলছে কি, ঘুরে এসে বলছে কি, কাকু ব্লেড আছে। আমি ওকে ঠাকুর বললাম, ব্লেড নাই এখানে, তুই বাড়া এখান থেকে।
ও ব্লেড চাইছিল আপনার?
ব্লেড চাইছিল আমার কাছে।
ও আচ্ছা, আচ্ছা। ইনি বললেন যে ব্লেড চাইছিল। আপনারা শুনতে পারলেন। আবার চলুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, অসংখ্য মানুষ ভিড় জমেছে একমাত্র দেখার জন্য, সেটা হচ্ছে স্বর্ণকারের দোকান চুরি করার চেষ্টা। সাথে থাকেন, দেখতে থাকেন, অসংখ্য মানুষ ভিড় জমেছে, আপনারা দেখাচ্ছি। এই দেখুন, এই দোকানে যাচ্ছি আমি, দেখাচ্ছি, সাথে থাকেন। এটা কখন শুনলেন ভাই? এটা কখন শুনলেন?
10 মিনিট আগে আমি শুনলাম।
10 মিনিট আগে শুনলেন, যে আসলেন দেখতে। আচ্ছা। কখন শুনলেন? এখন শুনলেন। আচ্ছা, দেখুন, এই যে স্বর্ণকারের দোকান যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য মানুষ ভিড় জমেছে, একমাত্র দেখার জন্য এসেছে এই যে উৎপলের দোকান, দেখতে পাচ্ছেন। আপনি কখন শুনলেন এটা?
আমি কি বলে আসলাম।
আপনি এখন আসলেন? শুনে আসলেন নাকি?
শুনে আসলাম।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই ভাই, আমাদের এই ভাইরা খুব ভালো মানুষ, অনেক দিন ধরে ব্যবসা করতেছে এখানে, জুয়েলার্সের দোকানে বহুদিন ধরে ব্যবসা করতেছে, খাঁটি সোনা ব্যবহার করে, তার জন্য 22 বছর থেকে এক জায়গাতে টিকে রয়েছে। এদের সাথে কোনোদিন আপনাদের সাথে কোনোদিন এখানকার মানুষের ঝামেলা হয়েছে কি?
না না, সেরকম আমার সব ভাই বন্ধুর মতো সব।
জি, ভাই বন্ধুর মধ্যে চলতেছে ভাই। এখানে এই দুর্ঘটনা কোনো লম্পট ছেলে করে দিয়েছে, বুঝতে পারছেন, সিসিটিভি ফুটেজে তার দেখা পড়েছে। এই দেখুন এই ছেলেটা, এই ছেলেটা এখন বর্তমানে এর ব্যবস্থা নেবে প্রশাসন, ব্যবস্থা নেবে এর প্রশাসন ব্যবস্থা নেবে। অসংখ্য মানুষ ভিড় জমেছে, একমাত্র দেখার জন্য চলে এসেছে। সাথে থাকেন, দেখতে থাকেন। আবার পুলিশ আসবে তখন আপনাদেরকে আবার দেখানো হবে। আপনারা যদি কিছু কোনো জিনিস বানাতে চায় তাহলে চলে আসবেন মোহনা মোড়ে উৎপলের দোকানে, রায় জুয়েলার্সে। খুব ভালো এখানে নিখুঁত ভাবে সোনার জিনিস, রূপোর জিনিস বানানো হয়। আপনারা হলমার্কেরও গয়না, হলমার্কের ময়না পাওয়া যায় না এখানে, একদম হলমার্কের 22 ক্যারেটের 24 ক্যারেটের মাল পাওয়া যায় এখানে, অসুবিধা নাই, একদম নিখুঁত। এই আপনার বাড়ি কোথায়?
ডুমুরিয়া।
এই ডুমুরিয়া বাড়ি। ইনি আপনি এখানে কাজ করেন তাই না? আচ্ছা, এই ডুমুরিয়া বাড়ি কাজ করেন। অসংখ্য মানুষ ভিড় জমেছে একমাত্র এই, এটা আমার ভাই, এই নুরুল ভাই, ডাক্তার নুরুল ইসলাম, ইনি হাজী সাহেব মানুষ, এর দোকানে ভাড়া নিয়েছে। আর এই 22 বছর থেকে এইখানে জুয়েলার্সের কাজ করতেছে, কিন্তু মানুষ এই লম্পট ছেলেটা এই দোকানে এসে চুরি করার চেষ্টা করে, ফলে সিসি ক্যামেরা ফুটেজে তিনি বর্তমানে পালিয়ে গেছে। তাকে পুলিশ আসবে, এখন সিসিটিভি পুলিশ দেখেই পুলিশ ইনভেস্টিগেশন করে এর ব্যবস্থা নেবে আমরা আশা করতেছি। সাথে থাকেন, দেখতে থাকেন LMD TV Facebook page থেকে সরাসরি লাইভ আপনারা দেখছেন, আপনারা দেখাচ্ছি। এটা হচ্ছে রায় জুয়েলার্স থেকে আপনারা দেখছেন অসংখ্য মানুষ।
হ্যাঁ, কি হলো এখন? কি হলো?
হ্যাঁ, তোমার দোকানে কি কি
হ্যাঁ, কি করছে এখন? তুমি কি করতে চাইছো এদিকে? তুমি এই চোরটাকে এখন কি করতে চাইছো?
হ্যাঁ, কি করা যায় বলো তোমরাই?
আমি চোরটাকে শাস্তি চাই, আমরা চোরের শাস্তি চাই।
যা বলে করাবে আমার তো,
হ্যাঁ, চোরের শাস্তি চাই আমরা কিছুই চাই না।
আমার কি, আমার জিনিস নষ্ট হয়েছে, আমার
না, তোমার চোর কিনা এখন তোমার চোর, হ্যাঁ তোমার
চোর মতো না,
চোর কোনদিন হয়?
চোর, তুমি আমরা গেলে চলছে এখানে।
হে ভাই, হে ভাই, চোর কোনদিন বার হয়?
না, এখন চোর ওয়ারি,
চোর হয়?
চোর চোরই, চোর চোর চোরই।
এটা পুলিশ যেটা করবে সেটা হবে।
সে তো পুলিশ যা করবে কিনা, কিন্তু তুমি এখানে
প্রশাসনের মাধ্যমে ফেলে দিয়ে
হ্যাঁ, বলো কি আজকে ছোট মোটো করলো, কালকে বড় কাজ করতে পারবে।
হ্যাঁ, এই চেহারাটাকে আমি সন্ধ্যের সময় বললাম না, এই চেহারাটা কেউ চিনতে পারেনি।
এই ছেলেটা কিন্তু কেউ চিনতে পারেনি এখানে যতগুলো আসছে। আমি ওর পিছনের দিক দিয়ে আমি ওকে আগে ডাকলে চিনিস নাকি ছেলেটাকে? আমি নিজে পিছনে আমি ফলো করে নিয়েছিলাম। যখনই মুখ ঘোরাতে তখনই এই ছেলে আছে। রাত 10টার সময় আমাদের দোকানে চা খাই, চা খাওয়ার পরে বলছে, চা খেয়ে বাইরে আসলো, বাইরে আসে বলছে কি, কাকু ব্লেড আছে। আমি, ব্লেড তুই কি করবি? ভাগ এখান থেকে, ভাগ, ভাগ এখান থেকে, বাড়ি যা। তোর দরকার আছে। কি দরকার আছে? তুই এখানে যা, বাড়ি যা। যার পরে এবার বললাম কি না, তুই বাড়ি যা। এবার তো আমি তো দোকান সারছি, আমি তো আপনার কাজ করছি, আমার ধান্দা, আমি তো জানি না এই কাজ করছি।
কি বলেছিল কি দোকান করে লাগাবে?
না না না, আমি যেটা মিথ্যা কথা বলে লাভ নেই।
তোমার দোকানে ছেলেটা গেছিল?
হ্যাঁ।
দিয়ে চা খেয়েছে না কি হয়েছে?
না, চা খেয়েছে, ব্লেডও চেয়েছে, চাও খেয়েছে।
ব্লেড চাইছিল আপনার দোকান থেকে। ওখান থেকে এসেই এই কাণ্ডটা ঘটিয়েছে। আপনারা যারা
এখন আগে কাজ করেছে বলতে পারছি না, বলতে পারছি না আমি, কিন্তু আমাকে যে কইছে ব্লেড দাও।
সম্ভবত মানে
রাত 10টা বেলে।
তুমি এটাকে এখন প্রশাসন হাতে দিয়ে দাও।
ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে সচেতন করার জন্য এই ভিডিওগুলো অবশ্যই, কারণ চোরের আশ্রয় দেওয়া যাবে না।
প্রশাসন হাতে দিয়ে দাও, বুদ্ধি শেষ হবে। চোরের মানে চোরের শাস্তি চাই, চোর যন্ত্র বলছে শাস্তি চাই।
চোরকে প্রশাসন দেবে, আইনের
আমি বলে দিলাম। আমি বলি এখানে 20 বছর 22 বছর ধরে বসবাস করছে এখানে।
তাদেরকে
এখানে যদি কিছু যদি হয়ে যায়, সারা এলাকায় চোর।
ব্যবস্থা নেবে আশা করা যায়।
এক মিনিট যদি এখানে হইতো হয়তো ওই সালা এলাকায় চোর আছে। কিন্তু 20 বছর, হ্যাঁ? সন্ধ্যা করবে, কিন্তু চোর করছে, চোর আসল না।
সাহসটা চিন্তা করো।
হ্যাঁ, তুমি এখানে 20 বছর তো আর এই যাচ্ছ, তুমি জানতে পারছো?
ধরা পড়লে মাথা পড়ে যেত।
তাহলে
ধরা পড়লে কিছু থাকবে না।
ওইটা তুমি ভেবে চিন্তা করো, কাজ প্রশাসনকে দিবা না পাড়া গ্রামের লোক করবা, সেটা
প্রশাসনকে জানাতে হবে,
প্রশাসনকে
প্রশাসনকে জানাতে হবে। দরকার পড়লে পাড়ার লোককে।
প্রশাসনকে টাচ রাখতে হবে, টাচ রাখে দিয়ে তারপরে ওকে নিয়ে আসে এখানটাতে বিচার বাসনা হবে, ওদের লোক থাকবে,
প্রশাসনকে
হ্যাঁ,
এখানকার পাড়ার লোক থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এভাবে করতে হবে। যাতে সবাই জিনিস জানতে পারে যে কি হলো।
হ্যাঁ, কি হলো বা আর এখানে
ভয় করবে না, আর ওর শাস্তি দেয় ভালো।
আরে
ভয় আছে।
আমি